তো বন্ধুরা দেখেন, আপনারা যে উটটা দেখতে পাচ্ছেন, এটা মরুভূমির মাঝখানে, অনেক অনেক মরুভূমির মাঝখানে উটের বাচ্চা দিচ্ছে। তো উটের বাচ্চাগুলা যদি বাচ্চাদের সহ তাড়াতাড়ি দাঁড়াইতে পারে না, দেখেন পাগুলো অনেক লম্বা লম্বা হয় এর কারণে তো দাঁড়াইতে পারে না। প্রায় চার পাঁচ ঘন্টা পরে একটু একটু দাঁড়াইতে পারে। দেখেন মরুভূমির মাঝখানে মানে একটা জিনিস দেখা যায়, আল্লাহর কি নিয়ামত বন্ধুরা, যে মরুভূমির মাঝখানে উড়ে বাচ্চা দিয়ে আস্তে আস্তে উড়ে আবার এমনি বড় হয়ে যায় মরুভূমির মাঝখানে। মানে চার পাঁচ দিন এক সপ্তাহ পর্যন্ত ও খানা বানা কিচ্ছু দেবে না। দেখেন আপনারা পুরা জায়গাটা আমি মরুভূমিটা দেখাইতেছি, মানে মরুভূমি আর মরুভূমি, এখানে কিচ্ছু ঘর বাড়ি লোড কিচ্ছু নেই। আমি দেখেন আমি দেখাইতেছি। তো আমার রুমে এখানে থাকে। তো আমি আস্তে আস্তে খুঁজতে খুঁজতে মালিক যখন আসে নাই, চাকরিতে গেছে, তো খুঁজতে খুঁজতে আমি এখানে চলে আসলাম। তো দেখেন এই উটটা এখানে বাঁচতে।